বাসা থেকে রওনা হলাম দক্ষিণ আইসার প্রত্যন্ত গ্রামের কচুপিয়া বাজারের উদ্দেশ্যে। দক্ষিণ আইসা থেকে কচুপিয়া বাজার যেতে হলে যেতে হয় অটো দিয়ে, তাই অটো দিয়েই ছুটে চললাম। কচুপিয়া যাওয়ার পথে রাস্তার দুই পাশে দেখা মেলে সুন্দর কিছু দৃশ্য, যা দেখতে খুবই মনোমুগ্ধকর। কচুপিয়া যাওয়ার পথে রাস্তার প্রান্তে দেখা মিলে সুন্দর একটি মাছের খামারের এবং সাথে সুন্দর একটি বসবাসকারী ঘরের। একটু যেতেই দেখা মিলল গৃহস্থালীদের বেশ কিছু সুন্দর সাজানো গোছানো ধান ক্ষেত এবং সিম ক্ষেতের। দূর থেকে ধান খেতে ধানগুলো দেখে মনে হলো ধানগুলো পরিপুষ্ট হয়েছে, হয়তো বেশ কিছুদিনের মধ্যে গৃহস্থালী ভাইয়েরা ধান কাটার কাজ শুরু করতে পারবে। এই রাস্তা দিয়ে যাওয়ার পথে গৃহস্থালী চাষাবাদ ক্ষেতগুলোর ফসল দেখে সত্যি মনের মধ্যে অন্যরকম একটি সুমধুর অনুভূতি জেগে উঠল, যা বলেও প্রকাশ করা যাবে না। আর কোথাও ভিডিও চিত্র ধারণ না করে একেবারে সোজা চলে আসলাম কচুপিয়া বাজার, আর এটি হলো সেই কচুপিয়া বাজারের চিত্র। কচুপিয়া বাজারের সাথেই রয়েছে সুন্দর এই খালটি, আর এই খালেই জেলে ভাইয়েরা বিভিন্ন নদ নদী থেকে মাছ ধরা শেষে ট্রলার নিয়ে চলে আসেন সোজা কচুপিয়া বাজারের এই ট্রলার ঘাটটিতে। কচুপিয়া মাছ ধরা ট্রলার ঘাটটি বেশ ভালোই বড়, আর এখানে মাছ ধরা ট্রলারগুলো খুব সুন্দরভাবে সারিবদ্ধভাবে সাজিয়ে গুছিয়ে রাখা হয়েছে, যা দেখতে খুবই সুন্দর লাগে। একটু সামনে এসে খালপাড়ের ডালপালা সুন্দর এই গাছগুলো দেখে খুবই ভালো লাগলো। কচুপিয়া বাজারের সাথেই রয়েছে গরিব দুঃখী মানুষের জন্য সুন্দর একটি বড় আবাসন। এবার কচুপিয়া থেকে সোজা রওনা হলাম চরফ্যাশনের উদ্দেশ্যে। চরফ্যাশনের রাস্তাঘাটগুলো এতটাই সুন্দর যে অটো জার্নি করতে বেশ ভালোই লাগে। অটো জার্নি করে একটু সামনে আসতেই দেখা মিলল সুন্দর একটি কুকুর ছানা।
অটো ড্রাইভার ভাই বেশ কিছুক্ষণ অটো চালানোর পর সামনে এসে যাত্রী তুললেন অটোতে। একটু সামনে এসে দেখা মিলল গৃহস্থালী ভাইয়েরা ট্রাক ভর্তি করছেন ধানের বস্তা দিয়ে। পরন্ত বিকালের মধুময় বাতাস আর এই সুন্দর অটো জার্নিটা বেশ ভালোই লাগছে।
এটি হচ্ছে আমার সেই পছন্দের জায়গাটি। আজকে আকাশ মেঘলা, আকাশে হালকা কুয়াশায় ঘেরা, মনে হচ্ছে বৃষ্টিপাত হতে পারে বা শীতের চাপ বাড়তে পারে। এই যে দেখেন, খুবই সুন্দর একটা জায়গা, খুবই ভালো লাগার একটি জায়গা। যে কারোরই ভালো লাগবে এই জায়গাটি, কারণ এই জায়গাটি একেবারে খোলামেলা একটি জায়গা, একদম নিরিবিলি পরিষ্কার পরিচ্ছন্ন একটি জায়গা। আর এই জায়গাটি দিয়েই আমি মাঝে মধ্যে বাসায় আসা যাওয়া করি।
যাওয়ার পথে দেখা মিলল ছোট একটি শিশু এই শীতের মধ্যে খালি গায়ে ঘাস কেটে এবং মাছ ধরে বাসায় ফিরছেন এবং আরেক ভাই তার গবাদি পশুর জন্য সাইকেল করে নাড়াকুটা নিয়ে যাচ্ছেন। অবশেষে চলে আসলাম আমি আমার বাসার কাছাকাছি। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ অ্যান্ড টেক কেয়ার। আসসালামু আলাইকুম।